নমস্কার, মেঘে ঢাকা তারার তরফ থেকে আমি সঞ্জয় মিত্র। চিঠি চিঠি তো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। আমরা যখন মুঠোফোন পেয়ে গেছি, আর তো সেই চিঠির লেখা কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, সেই চিঠি নিয়েই আমাদের মহানায়ক উত্তমকুমার অভিনীত সবকটি ছবির নাম দিয়ে একটা লেখা পত্র, সত্যি খুব অনবদ্য সৃষ্টি। আপনারা শুনবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আমাদের এই চ্যানেলটাকে। উত্তম কুমার স্মরণে। প্রিয়তমা বিপাশা, পত্রের প্রথমেই জানাই তোমায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অসীম ভালোবাসা। সবার ওপরে তোমাকে দিলাম আমার রক্ততিলক অভিনন্দন। সেদিন চিরকুমার সভা ত্যাগ করে খোকাবাবুর মতো প্রত্যাবর্তন করতে করতে অন্নপূর্ণার মন্দিরে বিকালে ভোরের ফুল কুড়োতে গিয়ে আমি হারানো সুর খুঁজে পেলাম। পরের দিন তুমি বউ ঠাকুরানীর হাটের পাশ দিয়ে ওই শঙ্কর নারায়ণ ব্যাংকের গলি ধরে শ্যামলীর সঙ্গে কঙ্কাবতীর ঘাট যাচ্ছিলে, তাই না? তুমি তখন মনোময়ী গার্লস স্কুলের ছাত্রী। সেদিন থেকে তুমি আমার মনের দেশের একমাত্র যাত্রী। তুমিই আমার কামনা, তুমিই আমার অনুপমা। প্রিয় বান্ধবী, যেদিন অপরিচিত আমরা প্রথম মন দেওয়া নেওয়ার অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ হলাম না, সেদিনই আমাদের নবজন্ম হলো, তাই তো? আর শুরু হলো নবীন যাত্রা, আর সুখসারি আমাদের আলোর ঠিকানায় পৌঁছে দিল। আমাদের এতদিনের চাওয়া পাওয়ার জীবন জিজ্ঞাসা ও জীবন তৃষ্ণা এক রৌদ্র ছাওয়ায় মিলেমিশে একাকার হয়ে গেল। আমি রাত ভোর স্বপ্নে চন্দ্রনাথ নামক পক্ষীরাজ ঘোড়ায় চেপে আমার রাজকন্যার জন্য একটি নেকলেস উপহার কিনেছিলাম। তারপর তারপর মন নিয়ে খেলতে খেলতে তুমি একদিন হলে রাজনন্দিনীর মতো। হ্যাঁ গো, আমাদের দৃষ্টিহীন দুটি মন সেদিন সোনার খাঁচায় বন্দী হয়ে সাজের প্রদীপ জ্বেলেছিল। ওগো ধন্যি মেয়ে, তুমি তারপর নায়িকার মতো অভিনয় করে আমার মনের ময়ূরী হলে। তাই আমি তোমার জন্য লক্ষ হীরাখচিত সোনার হরিণ আমার সিস্টারের কাছ থেকে নিয়েছিলাম।
ওগো সুনয়নী, তোমার সুরের পরশে আমার মনে নতুন তীর্থযাত্রা শুরু হলো। সবরমতী হ্রদের পাশের ওই নাসিমপুরের সেই চাপাডাঙ্গার বউয়ের মতো তোমায় রানীর মর্যাদা দিতে চেয়েছিলাম। আমার বেশ মনে আছে, সেদিন একটি রাতে থানা থেকে আসার পথে ওই ভোলা ময়রার কাছ থেকে না মোমবাতি নিয়ে হোটেল স্নোফক্সে গিয়েছিলাম। সেখানে মোমের আলোর সামনে ওই বিরাজ বউয়ের সাজে না আমার গলে হারমানা হার পরিয়েছিলে আর কুহক করে বলেছিলে, তুমি হবে আমার সহযাত্রী, আমার মায়ের পুত্রবধূ। সেদিনের সেই ঘটনার সাক্ষী ছিল বকুল, কল্যাণী, বন্যিশিখা আর নিধিরাম সর্দার। আচ্ছা, মনে পড়ে সেদিন সেই রোদন ভরা বসন্তে আমরা গেছিলাম অন্নদার মেলায়। সেথায় প্লট নম্বর 5-এর মৌচাক স্টলটির একটি চেয়ারে বসে তুমি পুষ্পধনু নামক সেই অসাধারণ কিতাবটি আমার হাতে দিয়ে আমাদের ভালোবাসার জয় জয়ন্তী গেয়েছিলে। আর আমি শখের চোরের মতো জল সন্ন্যাসীদের বেশে ধনরাজ তামাং দিয়ে নবদিগন্ত খুঁজেছিলাম। আচ্ছা, তুমি তো জানতে এই যদুবংশের মতো ওই রাজবংশের রাজা সাহেব আমি নই, তবু তুমি মঞ্জুরি অপেরার মঞ্চ থেকে আমাদের নবরাগের হারজিত উপেক্ষা করে সেদিন গিয়েছিলে আলো আমার আলো গানটি। পরের দিন তোমার দিদি কাজললতাকে সূর্যশিখার সম্মুখে আমাদের কায়াহীনের কাহিনীর সমস্ত ইতিকথা বলেছিলাম। তোমার দুই ভাই সূর্যতপা ও নিশান দুজনেই একথা জানে। কিন্তু অবাক পৃথিবীর এই খেলাঘরে চাঁদের কাছাকাছি এসে বুঝেছিলাম পৃথিবী আমারে চায় না। সত্যি বুঝতে পারিনি মেম সাহেব উত্তরে মেঘ হঠাৎ এসে অগ্নি সংস্কার করবে আর আমাদের আমাদের স্বপ্নের গৃহদাহ হবে। শুধু একটি বছর, তারপর চিরন্তন নিয়মের মতোই সূর্য সাক্ষী করে তোমার বিয়ে হলো শিউলি বাড়িতে। আমার পুরাতন বন্ধু ডাক্তারবাবু ভাই শ্রীকান্তর সাথে।
লাখ টাকা যৌতুক সহ। উফ, সে সঙ্গে আমার পথে হলো দেরি। ততক্ষণে তুমি সূর্যতোরণ পেরিয়ে চলে গেছো গলি থেকে রাজপথে। আরে সমাধান হলো তো সাহেব বিবি গোলামের বাঘবন্দি খেলা। যদি জানতেম তোমার জীবনে আরো একজন আসবে, তুমি আমাদের ভালোবাসার দর্পচূর্ণ করে আমাকে নষ্ট নিড়ে ফেলে ওই গৃহে তুমি গৃহপ্রবেশ করবে, তবে কোনো মন্ত্রশক্তি দিয়ে আমার বিধিলিপি পরিবর্তনের চেষ্টা করতাম। সেই নিশীতে আমাদের মতো নিরীহ দুই পুরুষ, এই নিয়ে তুমি 3 অধ্যায় রচনা করলে। তোমার বিরহে ওগো বধূ সুন্দরী, আমি কান্না মুছে দেবদাসের মতো নিশিপদ্মদের সাথে সুরাপান করে অমানুষ হয়ে গেছি। শেষ হলো আমার তাসের ঘরে রাজা সাজার খেলা। মাঝে মাঝে মনে হয় সাথিয়ারা আমি সন্ন্যাসী রাজা হয় না, সদানন্দর মেলায় চলে যাই। কাল তুমি আলেয়া হয়ে এসেছিলে তো যতুগৃহে ছোটিসি মুলাকাত করতে, আমার এখানে পিঞ্জরে। তুমি বোঝো না, ফনা বরাহ অনুযায়ী আমাদের পুনর্মিলন কোনোদিনই হবে না। সারা জীবন আমাকে শিকার হতে হবে এই অন্ধ অতীতের কালো মেঘে। তবু আমি প্রতিশোধ নিতে চাইনি গো। চেয়েছি কি জানো, তোমার ওই ব্রজবুলিটা অক্ষত থাকুক আর তোমাদের বড় নারীর কল্যাণ হোক। জানি না কার পাপে আমার দেবত্ব প্রাপ্তি হলো না, রয়ে গেলাম এই ভ্রান্তি বিলাসে। একদিন ভাবলাম মায়ামৃগর মতো ছদ্মবেশী সেজে না তোমার কাছে যাই, তোমাদের ওই চৌরঙ্গীর আনন্দ আশ্রমে একগোছা রাতের রজনীগন্ধা নিয়ে তোমার সেই চোখ দেখতে। কিন্তু কিন্তু তুমি তো এখন বিচারক শ্রীকান্তর স্ত্রী। তাই তাই বড়দিদি আমায় নিষেধ করলো, তোমার শঙ্খবেলার উত্তরায়ণে আমার বিলম্বিত লয় মানবে না। তাই জানি না কোন সঞ্জীবনী বুটি আছে কিনা, যাতে আমরা এই ত্রিজামা থেকে বেরিয়ে মনের দর্পণে তোমাকে দেখতে পাবো শুধু আমার করে। আরে বাবা, জানো তো হাত বাড়ালেই বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু কিন্তু ওরা থাকে তো ওধারে। বন্ধু অগ্নিশ্বরের সাথে জীবন মৃত্যু উপেক্ষা করে অ্যান্টনি ফিরিঙ্গির মতো মরুতীর্থ হিংলাজে যাবার খুব ইচ্ছে আছে গো। এই ছিন্নপত্রে বনপলাশির পদাবলী লিখছি না, শুধু তোমার আমার দুই পৃথিবীর দরিয়াটুকু জানালাম। অভয়ের বিয়েতে সব্যসাচী বসু পরিবারের সাগরিকাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমার এই জীবনে তো সাপমোচন করার ক্ষমতা ব্রতচারিণীর রাজকুমারী নেই গো। যাই হোক, অনেকদিন পর চিড়িয়াখানা গেছিলাম, সেইখানে চিড়িয়াখানা হয়ে লাল পাথর, তারপরে সপ্তপদী মন্দির দর্শন করলাম। ওখানেই ঝিন্দের বন্দী 7 নম্বর কয়েদি 74.5 বছরের সেই রাজদ্রোহী রায়কমলের সাথে কমললতাকেও দেখলাম। বিভাসের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, বলল ওর স্ত্রী ইন্দ্রাণী খুব অসুস্থ। তোমাকেই চিরদিনের ভেবে এখনো তোমার স্মৃতিতে। আমি চাই অন্তত যেন মরণের পরে তোমায় আমি সখা করতে পারি। কলঙ্কিনী কঙ্কাবতী, তুমি শিল্পী হলে বুঝতে তন্দ্রাহীন নায়কের এই ব্যথা। বিদায়। ইতি কলঙ্কিত নায়ক।
পত্রটিতে দৃষ্টিপাত বা দৃষ্টিদান করার জন্য ধন্যবাদ।
এছাড়াও উত্তমকুমার অভিনীত আরও তিনটি সিনেমা আছে, যেমন দেশপ্রেমী, মেরা করম মেরা ধরম এবং 2024 সালের অতি উত্তম। এছাড়াও একটি সিনেমা আছে যেখানে উত্তম কুমার শুধুমাত্র প্রডিউসার, নিজে এই সিনেমাতে অভিনয় করেননি, উত্তর ফাল্গুনী। উত্তম কুমার এখানে কোনো অভিনয় করেননি।
ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন আমাদের এই Synergies Corporate চ্যানেলটি। নমস্কার।